আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সে মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 21শে ডিসেম্বর রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পাটের। দর্শক, আমরা এখানে পাটের মালিককে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। দর্শক, ভাইয়ের পাটটি ব্যাপারী ভাইরা 3400 টাকা দাম বলতেছে, ভাই একটু উপরে বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছে। দর্শক, আমরা এখানে আরও খুবই সুন্দর একটি পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন?
ভালো।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে আজকে?
এই তো মন দরকার।
মন দশেক। কয় টাকা মন দাম বললো এটার?
3550 বলছি।
3550 টাকা বলছে।
হ্যাঁ,
কত দাম চাইছেন আপনি?
আমি চাইছি 3700।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন কিনা পাটিগুলা।
হ্যাঁ, না কি না পারে। হ্যাঁ।
দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচারা নিয়ে আসতে চলুন, তাদের থেকে জেনে নেব কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কত দাম বললো এই পাটটার?
3500।
3500 টাকা বলছে।
হ্যাঁ, বাড়ির পাট।
এগুলোকে ব্যবসার পাট না বাড়ির পাট? বাড়ির পাট। কী পরিমাণ পাট আছে এখনো বাসাতে?
আমার পাটও আর 10 13-14 মন হবে।
আরও আছে বাসাতে।
হ্যাঁ,
কতটুকু পাট করছিলেন?
পাট করছি 2 বিঘে,
ফলন কেমন হয়েছিল পাটের?
10 মন হারে হইতে পারে।
10 মণ হারে। দর্শক, আমরা এখানে কিছু কালচে বর্ণের পাট দেখতে পাচ্ছি, গায়ে কালচে বর্ণের দাগ পড়ে গেছে। তো চলুন চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কী দাম বললো আপনার পাটটার?
3450 টাকা বলছি,
3450 টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি 3700 চাইছি।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আজকে বানেশ্বর বাজারে প্রতিদিনের তুলনায় পাটের আমদানি কিছুটা কম, আপনারা দেখুন। এরই মধ্যে থেকে আজকে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো, সেই পাটগুলো আজকে বিক্রি করা হচ্ছে 3500 3550 টাকার মতো। যেটা একটু মিডিয়াম কোয়ালিটির পাট, সেটা বিক্রি করা হচ্ছে 3400 3450। পাটের চাহিদা বাজারে খুব একটা দেখা যাচ্ছে না, ব্যাপারীরা দু একটা কিনছে। তো এরই মধ্যে থেকে আজকে সকাল সকাল আমরা আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম। তো আজকের মতো এই ছিল সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।